আসসালামু আলাইকুম। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী বাই বাই মৎস্য হ্যাচারী নার্সারির পক্ষ থেকে সকল মৎস্যচাষী ভাই ও বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি মাছ নিয়ে আলোচনা করব যে মাছটি গ্রাম বাংলা থেকে শুরু করে সকল বাঙালির কাছে পরিচিত। আমরা যেমন মাছে ভাতে বাঙালি, তেমনি মাছ আমাদের প্রাণের সম্পদ। ঠিক তেমনই এমন একটি মাছ নিয়ে আমরা আলোচনা করব যে মাছটি খুবই সুপরিচিত বাঙালি মানুষের কাছে। এটি হচ্ছে শোল মাছ। একটা সময় বাংলাদেশের প্রায় সকল নদ নদী এবং খাল বিল, হাওর অঞ্চল, তাছাড়া বিভিন্ন জলাশয়েও শোল মাছের প্রাচুর্যতা ছিল অনেক বেশি। কিন্তু বর্তমান সময়ে নদী ভরাট, খাল বিল ভরাট, তারপর হচ্ছে জলাশয় ভরাট, তাছাড়াও বিভিন্ন প্রাকৃতিক কারণে শোল মাছের প্রাচুর্যতা খুব একটা দেখা যায় না। প্রিয় দর্শক, বাংলাদেশের শোল মাছের চাহিদা এতই বেশি যে এবং এই মাছটি মানুষ এতই পছন্দ করে, যারই পরিসরে আমরা এখন এই মাছটি বাণিজ্যিকভাবে চাষ করা শুরু হয়েছে। বাংলাদেশে এখন বর্তমানে বিভিন্ন জায়গায় ছোট এবং বড় পুকুরে শোল মাছের বাণিজ্যিকভাবে চাষ পদ্ধতি শুরু হয়েছে অনেক আগে থেকেই। বর্তমানে শোল মাছের চাষের বৃদ্ধি দিন দিন হারে বৃদ্ধি পাচ্ছে, তাই তাই নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, শোল মাছ চাষ অধিক লাভজনক একটি মাছ চাষ। এই মাছ চাষ করে অনেক মৎস্যচাষী ভাইয়েরাই অনেক লাভবান হয়েছে, যার দৃষ্টান্ত প্রমাণ অনেকে অনেকেই রয়েছে আমাদের কাছে। আমাদের হ্যাচারি থেকে শোল মাছ সংগ্রহ করে অনেক মৎস্যচাষী ভাইয়েরাই সফলভাবে চাষ করে এবং লাভবান হয়েছে। বাংলাদেশে আমরা বাজার বিশ্লেষণ করে দেখা যায় যে কোনো মাছ থেকে শোল মাছ মাছের চাহিদা অনেক বেশি, যার ফলশ্রুতিতে বাংলাদেশে অনেক মৎস্যচাষী ভাইয়েরাই এই মাছটির চাষের দিকে ঝুঁকছে বেশি। প্রিয় দর্শক, বাংলাদেশে সাধারণত দুই ধরনের শোল চাষ হিসাবে পাওয়া যায়, একটি হচ্ছে দেশি শোল আর একটি হচ্ছে ভিয়েতনামি শোল মাছ। অপেক্ষাকৃতভাবে দেশি শোল থেকে ভিয়েতনামি শোল মাছ চাষ অধিক লাভজনক হয়ে থাকে। ভিয়েতনামি শোল মাছ চাষ আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। শোল মাছ, ভিয়েতনামি শোল মাছ এবং দেশি শোল মাছের অন্যতম পার্থক্য হচ্ছে দেশি যে শোল মাছটি রয়েছে সেগুলো ফিড খাবারে অভ্যস্ত না, সেগুলো ফিড খাবার খায় না, যার ফলে হচ্ছে খুব একটা গ্রোথ আসে না। এগুলো সাধারণত প্রাকৃতিক খাবার খেয়ে এই বড় হয়ে থাকে বা প্রাকৃতিক খাবারের উপরে এগুলো নির্ভরশীল হয়ে থাকে, যার ফলে এই মাছ চাষে খুব একটা লাভবান হওয়া যায় না, যার জন্য মৎস্যচাষী ভাইয়েরা বর্তমান সময়ে ভিয়েতনামি শোল মাছ চাষের দিকে ঝুঁকছে বেশি। ভিয়েতনামি শোল মাছ অধিক লাভজনক একটি মাছ। এই মাছটি চাষ করে অনেক লাভবান হওয়া যায়। তারই ধারাবাহিকতায় এই মাছটির চাষের হার দিন দিন ব্যাপক পরিসরে বৃদ্ধি পাচ্ছে। ভিয়েতনামি শোল মাছটি আপনারা এককভাবে চাষ করতে পারবেন। এটি মিশ্রভাবে চাষ করা যায়, তবে মিশ্র থেকে আমরা সবসময় বলে থাকি যে এককভাবে চাষ করার জন্য। এই মাছটি এককভাবে চাষের ক্ষেত্রে আপনাকে বেশ কিছু নিয়ম পালন করতে হবে।
প্রথমে যেটি, সেটি হচ্ছে সুন্দরভাবে পুকুর প্রস্তুত করতে হবে। মনে রাখবেন, পুকুর প্রস্তুতি হচ্ছে মাছ চাষে লাভের অন্যতম একটি কারণ। আপনার পুকুর প্রস্তুতি যত ভালো হবে, মাছ চাষ তত লাভবান হবেন। আপনারা যেভাবে পুকুর প্রস্তুতি করবেন তার উপর নির্ভর করে অনেকটা মাছের সফলতার যে মূল মন্ত্রটি। তাই আপনাকে অবশ্যই ভিয়েতনামি শোল মাছ চাষের ক্ষেত্রে পুকুর ভালোভাবে প্রস্তুত করতে হবে। সেক্ষেত্রে আপনারা পুকুর প্রস্তুতি বিভিন্ন নির্দেশনা রয়েছে বা অন্যান্য পুকুর যেমন প্রস্তুত করেন অন্যান্য মাছের পুকুর, শোল মাছের ক্ষেত্রে তার বিপরীত কিছু নয়। শোল মাছের পুকুর আপনারা প্রস্তুত করার পর আপনারা ওই পুকুরে, মানে মজুতকৃত যে পুকুরটি রয়েছে সেখানে আপনারা প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো পিস শোল মাছ দিবেন। মনে রাখবেন, ভিয়েতনামি শোল মাছ ছাড়া আপনারা বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন না, কারণ ভিয়েতনামি শোল মাছ ফিড খাইতে অভ্যস্ত, যার ফলে এই মাছের বৃদ্ধি খুব বেশি হয়ে থাকে। আপনারা পুকুরে দুইশো থেকে আড়াইশো পিস শোল মাছ দিবেন। তার পাশাপাশি শোল মাছের পাশাপাশি আপনারা কিছু কার্প মাছ দিবেন যে পুকুরের ভারসাম্য রক্ষার জন্য। অবশ্যই আপনাকে ভিয়েতনামি শোল মাছটি আপনার সিলেকশন করতে হবে। ভিয়েতনামি শোল মাছ সিলেকশন করে সেগুলো আপনাকে চাষে পুকুর দিতে হবে। প্রিয় দর্শক, ভিয়েতনামি শোল মাছের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই মাছটি ফিড খাবার খেতে অভ্যস্ত। ফিড খাবার খেতে অভ্যস্ত হওয়ার কারণে এই মাছটি আপনার চাষে সহজে লাভবান হবেন এবং পাঁচ থেকে ছয় মাস চাষ করলে এই মাছটি প্রত্যেকটি মাছের ওজন সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম হয়ে থাকে। তাই আপনারা অবশ্যই ভিয়েতনামি শোল মাছ চাষ করবেন। ভিয়েতনামি শোল মাছের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই মাছ আপনি যখন খাবার দিবেন এরা কাড়াকাড়ি করে খাবার খেতে খুব পছন্দ করে। এদের খাবার খাওয়ার প্রতিযোগিতা থাকে খুবই বেশি এবং এই মাছগুলো একসাথে এসে আপনার খাবার গ্রহণ করবে। তাই খাবার দেওয়ার ক্ষেত্রে আপনারা একটু ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে প্রত্যেকটি মাছই সমানভাবে খাবার খেতে পারে। ভিয়েতনামি শোল মাছের ক্ষেত্রে আপনাদের যে খাদ্যটি প্রয়োগ করবেন সেই খাদ্যে প্রোটিনের মান তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট হতেই হবে। এর কম হলে আপনাদের এফসিআর বেড়ে যাবে এবং মাছের উৎপাদন ক্রমশই হ্রাস পাবে। অনেক মৎস্যচাষী ভাইয়েরাই অনেক ঘনত্বে বা অতি ঘনত্বে ভিয়েতনামি শোল মাছ চাষ করতে চান, যার ফলে মাছের উৎপাদন হার কমে যায়, মাছের গ্রোথ খুব একটা আসে না, তারপর লসের সম্মুখীন হয়। তাছাড়া অনেকেই মিশ্র চাষের ক্ষেত্রেও শোল মাছের ব্যবহার করে থাকেন। সেক্ষেত্রে হচ্ছে কি, যেহেতু শোল মাছ মিশ্র চাষ করতে আমরা প্রথমে না করেছি, সেজন্য আপনারা অবশ্যই শোল মাছ মিশ্র চাষ করবেন না। শোল মাছ অবশ্যই আপনারা এককভাবে চাষ করার চেষ্টা করবেন, আর অবশ্যই ভিয়েতনামি শোল মাছ আপনাকে সংগ্রহ করতে হবে। প্রিয় দর্শক, বর্তমান সময়ে আমাদের মৎস্যচাষী ভাইয়েরা যে লসের সম্মুখীন হয় এর অন্যতম একটি কারণ হচ্ছে গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে তারা ব্যর্থ হয়। তারা বিভিন্ন দালাল এবং প্রতারক শ্রেণী বা বর্তমান যে সামাজিক মাধ্যম রয়েছে ইউটিউব এবং ফেসবুক, এদের মাধ্যমে মাছ নিয়ে সরাসরি প্রতারণার শিকার হয়, যার ফলে তারা লসের সম্মুখীন হয়। তাই আমি বলবো যে আপনারা অবশ্যই সরাসরি হ্যাচারিতে গিয়ে মাছগুলো দেখে আপনারা ভিয়েতনামি শোল মাছ সংগ্রহ করেন, যদি আপনারা শোল মাছ চাষ করতে চান।
শোল মাছ যেমন লাভজনক তেমন লসের অনেক কারণ হয়ে থাকে যদি আপনারা গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে ব্যর্থ হন। তাই আপনাদের গুণগত মানসম্পন্ন পোনা প্রয়োগের ক্ষেত্রে আমরা ভাই ভাই হ্যাচারি রয়েছে আপনাদের পাশে। উনিশশো বিরানব্বই সাল থেকে আমাদের এই পথ চলা। আমরা উনিশশো বিরানব্বই সাল থেকেই মৎস্যচাষী ভাইদের পাশে রয়েছি এবং বিভিন্ন ধরনের গুণগত মানসম্পন্ন মাছ দিয়ে আমরা তাদের সেবা দিয়ে থাকি। ভাই ভাই পরিবার শুধু মাছ বিক্রি করে না, বিক্রয়ত সেবা দিয়ে থাকে। আমরা চাষিদের প্রয়োজনে পুকুর পরিদর্শনের মাধ্যমে এবং বিভিন্ন সমস্যার সমাধান করি। তাছাড়া রয়েছে আমাদের নিজস্ব হটলাইন নাম্বার, যেখানে আপনারা ফোন দিয়ে যে কোনো মাছের সমস্যা সমাধান পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। প্রিয় দর্শক, তাই ভিয়েতনামি শোল মাছ সহ আপনারা গুণগত মানসম্পন্ন যে কোনো মাছের পোনা পেতে আমাদের ডিসক্রিপশানে থাকা নাম্বারে অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করুন। মাছ চাষ করুন, গুণগত মাছ সংগ্রহ করুন, লাভবান হন। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকল মৎস্যচাষী ভাইদের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ আয়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।